হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এনটিআরসিএ এর নতুন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। স্কুল কলেজ মিলে সারা বাংলাদেশে সর্বমোট এক লক্ষ আটশো বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এখানে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদকারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে শূন্য পদের বিবরণ উল্লেখ করা আছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, পদের ধরন এমপিও সংখ্যা ছয়চল্লিশ হাজার দুইশো এগারো এবং মাদ্রাসা এমপিও সংখ্যা তেপ্পান্ন হাজার পাঁচশো এক, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো দশ, সর্বমোট এক লক্ষ আটশো বাইশটি পদ খালি আছে। এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা ও আবেদন ফর্ম এনটিআরসিএ এর website W W W dot N T R C A dot gov dot B D এবং Teletalk Bangladesh limited website H T T P double slash N G I dot Teletalk dot com dot B D এবং বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটায় প্রকাশ করা হবে। একই তারিখ ও সময়ের পর আবেদন করা যাবে না। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীর নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদকারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সমৃদ্ধ মেধা তালিকায় অন্তর্ভুক্ত ও বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপি নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষা প্রতিষ্ঠান যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে এবং পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী কোনো মহিলা কোটা থাকবে না। নিম্নে আরও নিয়মাবলী উল্লেখ করা আছে। আবেদনকারী বয়স: আবেদনকারী বয়স চারই জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফলের তারিখ হতে হবে তিন বছরের মধ্যে, অর্থাৎ নিবন্ধন পাশ তিন বছরের মধ্যে হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে কিভাবে চয়েস দিতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু উল্লেখ করা আছে। অবশ্যই পুরো সার্কুলারটি আগে ভালো করে দেখে নেবেন। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। এছাড়াও পরীক্ষার আবেদনে প্রার্থী ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের সঙ্গে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের H T T P double slash N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বাইশে জুন দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অবশ্যই ফর্মটি সাবমিট করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন জমা দিতে হবে এবং ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় দশই জুলাই দুই হাজার পঁচিশ দিবাগত রাত বারোটার মধ্যে। যে সকল প্রার্থী শেষ সময়ের মধ্যে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারোটার মধ্যে এস এম এস এর মাধ্যমে ফি জমাদানের সুযোগ দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের এনটিআরসিএ এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন। তো এই ছিল আজকের এনটিআরসিএ এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।